এই যে আমাদের আজাদ ভাইয়ের 3 নাম্বার হিট, সুপারম্যানের সুপার হিট লেগে গেছে।
ফেলতে ফেলতে আরেকটা হিট।
টোপ ফেলতে ফেলতেই এই টোপেই মাত্র ফেললো, আর ফেলার সাথে সাথে টোপটি মাছের মুখে গিয়ে পড়েছে, আর মাছে টোপটাকে টাপ করে খেয়ে ফেলেছে। কিরকম সাইজটা, কিরকম অনুভব হয় সাইজের? তো আশা করা যায় এখানে ও সেই রকম একটি সাউন্ড পাইলাম। এখানে সাইজ সেম সেম সাইজেই, একটা প্রথম উঠানো হয়েছে, দ্বিতীয়টা সে একই রকম, এখন তৃতীয়বারের মতন আবার হিট হয়েছে। আশা করা যায় তৃতীয়বারের মতনও হবে, একই হবে আশা করা যায়। তো দেখেন কিভাবে সুতা টানে, এই সুতা টানাতে আনুমানিক করা যায় যে মোটামুটি সাইজেরই হবে। তো দেখা যাক এটা কোন সাইজের আর কি, এখনো চেহারা দেখা যায় নাই। তো আমরা দেখি। বাহ বাহ, মামা দেখা গেছে এটাও রুই, রুইয়ের চেহারা খুমারা দেখা গেছে।
সেম সেম, এটাও সেম সাইজেরই দেখা যাইতাছে। এটা আবার পেঁচ লাগাইছে, এটা কই গেল গা সুতা? এটা আবার জোরে হাট করে রাখেন না, দেখেন এটা জোরে টান দিলে ছেড়ে দেন, আবার এটা টানের চোটে কিন্তু আবার কেটে যাব। যাক এটা সুতা যাক। দেখলে ছবি পাগল হবি, আজকে এরকম হইছে। আর তুই দেখতেও পারস না, এই পর্যন্ত বুঝোসও নাই। হ্যাঁ, আর আর ওই যে আমাদের মেম্বার, আমাদের সঙ্গী মেম্বার, আমাদের ওই যে আসাদ এবং নুর আলম হতাশা জীবন নিয়ে, হতাশা জিন্দিগি লিয়া তামা তামা হইয়া ঘুরতাছে ওরা। তো ওরা আমাদের হুড়োহুড়ি দেখতে আইছে। আমরা খেয়াল কইরা মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেছে আমাদের সুপারম্যানের। এই দেখেন সুপারম্যানের 3 নাম্বার সুপারহিট ড্রামা অ্যাকশন কইরা ফালাইছে। সে 3 নাম্বার, সে 3 নাম্বার সিরিয়াল। এই ওটা নিচে করেন না, নিচে করেন না, আবার ফাল দিব কিন্তু। এই যে 3 নাম্বার পুরা সেম টু সেম দেখেন,
মোবাইল রোটেট করতে পারবে পাতালে।
পুরা সেম টু সেম। এই খেলা কি করেন ওই কাপড়?
ওটা লক দিয়ে দেন তো। ওটা লক ওজনের পানি।